প্রিয় ছাত্র ছাত্রীরা, আমি santanu sir, তোমাদের জন্য আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আর যারা এবারে মাধ্যমিক 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আরেকটি ইম্পর্টেন্ট আঁকা হচ্ছে প্রতিবর্ত চাপ বা Reflex Arc এর ছবি। বিগত কয়েকটি বছরে এটি আসেনি, সুতরাং এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ছবিটা আমি আঁকছি এবং তোমরা এটা লক্ষ্য করো, খুব সহজেই তোমরা এটা আঁকতে পারবে। আঁকাটা একটু দেখে নাও। আমি শুরু করছি এটা আঁকাটা।
আমাদের আঁকাটা কমপ্লিট হয়েছে। এটি একটি প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্রকরণ। একটি প্রতিবর্ত চাপও লিখতে পারো বা প্রতিবর্ত, এটি প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র আমরা এঁকেছি। এবার দেখো কি কি অংশগুলো বলেছে। প্রথম হচ্ছে গ্রাহক বলেছে, এটা হচ্ছে গ্রাহক। গ্রাহক মানে হচ্ছে রিসেপ্টর, গ্রাহক। নেক্সট বলেছে সেন্সরি নিউরন, এটা হচ্ছে সেন্সরি নিউরন। সেন্সরি নিউরনকে বলে সংজ্ঞাবহ নিউরন। নেক্সট বলেছে স্নায়ু কেন্দ্র, এটা হচ্ছে স্নায়ু কেন্দ্র। স্নায়ু কেন্দ্র এটা এই অংশটা হচ্ছে ধূসর বস্তু দিয়ে তৈরি, ধূসর বস্তু দিয়ে তৈরি, সেখানে স্নায়ু কেন্দ্র থাকে। নেক্সট হচ্ছে এটা হচ্ছে মোটর নিউরন, মোটর নিউরন। তাহলে আর এটা হচ্ছে পেশি অর্থাৎ কারক, কারক। তাহলে আমরা জানলাম যে একটি প্রতিবর্ত চাপের হচ্ছে পাঁচটি অংশ। সিকোয়েন্স অনুযায়ী আমি বলছি। প্রথম হচ্ছে গ্রাহক বা রিসেপ্টর, নেক্সট হচ্ছে সেন্সরি নিউরন বা সংজ্ঞাবহ নিউরন, 3 নম্বর হচ্ছে স্নায়ু কেন্দ্র, 4 নম্বর হচ্ছে মোটর নিউরন এবং 5 নম্বর হচ্ছে কারক।
তাহলে নিশ্চয়ই এই পাঁচটা অংশ তোমাদের মনে রাখবে, কারণ এটা এমসিকিউতে থাকে। গ্রাহক, সেন্সরি নিউরন, স্নায়ু কেন্দ্র, মোটর নিউরন এবং কারক। আমি ছবিটা আঁকলাম, তোমরা প্র্যাকটিস করো। এ সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে, আমি উত্তর দেবো। আর তোমরা এটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং লাইক করবে, পুরোটাই দেখবে। আর আমি Santanu sir, আমি ক্লাস 9-10 ব্যাচ শুরু করছি 2025-এর জানুয়ারি থেকে। অলরেডি আমার কাছে অনেকেই পড়ে, তোমরা যারা পড়তে চাও তারা যোগাযোগ করতে পারো। আমার বাড়ি হচ্ছে শ্যামনগর ভাদুরী মাঠ। আচ্ছা, তোমরা যে কোনো প্রশ্ন জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই পর্যন্ত আজকে থাকলো।